আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবার চলে এসেছি ফালুদার রেসিপি নিয়ে। খুব সহজে ঘরোয়াভাবে এই ফালুদাটা কিভাবে তৈরি করে নিতে হয় সেই প্রস্তুত প্রণালী আমার ভিডিওতে থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। চলুন তবে পুরো প্রস্তুত প্রণালীতে। ফালুদা তৈরি করতে আমি এখানে একটি রাঁধুনির ফালুদা মিক্স নিয়ে নিয়েছি। এই প্যাকেটটার মাঝে তিনটা আলাদাভাবে প্যাকেট করা আছে, দুইটাতে জেলো আছে লাল এবং সবুজ রঙের, আর একটাতে আছে ফালুদা মিক্স। এটাতে নুডলস, সাগুদানা, চিনি এবং কিশমিশ মিশ্রণ আছে। প্রথমে আমি জেলোগুলো তৈরি করে নিব। জেলো তৈরি করতে এখানে 1 কাপ 250 ml পানিতে আমি জেলোটা দিয়ে নিয়েছি। 5-6 মিনিট আমি এটাকে ফুটিয়ে নিব। বেশ একটু ফুটে আসছে, আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই জেলোটাকে আমি ফ্রিজে রেখে সেট করে নিব। আবার একই পাত্রে সবুজ রঙের জেলোটা দিয়ে আমি ফুটিয়ে নিব। 4 থেকে 5 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেওয়ার পর আমি এই জেলোটা নামিয়ে নিচ্ছি। একইভাবে প্লেটে ঢেলে দিব এবং এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। এই দুইটা জেলো প্লেট আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে ফিরে আসছি। অন্যদিকে চুলায় একটি প্যানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি এবং এটাতে ফালুদা মিক্স দিয়ে নুডলস, সাগুদানা, চিনি এবং কিশমিশ মিশ্রণ এটা দিয়ে আমি অল্প আঁচে বেশ জাল দিয়ে নিব। বেশ ঘন হয়ে আসবে যখন, তখন আমি এটাকে নামিয়ে নিব। আমার ফালুদা মিক্সটা এখন বেশ ঘন হয়ে আসছে, আমি এটা চুলা থেকে নামিয়ে রাখছি, ঠান্ডা করে নিব। ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি। আমার জেলো হয়ে গেছে। আমি ছুরি দিয়ে কেটে ছোট ছোট করে পিস করে নিচ্ছি এবং সবুজ রঙের জেলোটাও হয়ে গেছে। একইভাবে এটাকে কেটে আমি পিস করে নিচ্ছি। এখন ফালুদার তৈরির জন্য কিছু ফল কেটে নিয়েছি। এখানে কিশমিশ, বাদাম কুচি, এখানে নিয়েছি বেদানা, নিয়েছি কলা টুকরো করে নিয়েছি, আঙ্গুর কুচি এবং এখানে দুই রকম জেলো আর এখানে ফালুদা মিক্স। এই সবগুলোকে আমি একটু সাজিয়ে নিব। আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি এবং অল্প করে দিয়ে নিচ্ছি।
আপনারা এখানে নিজেদের পছন্দ মতো ফল দিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প অল্প করে বেদানা, আঙ্গুর, আরও এখানে ছোট করে কলা কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী আপনারা আপনাদের মতো দিয়ে নিতে পারবেন। খুবই মজার এই ফালুদা আপনারা বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন খুব সহজে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আইসক্রিম। স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম উপর থেকে দিয়ে নিয়েছি। দিচ্ছি কিচমিচ এবং বাদাম কুচি। দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। উপর থেকে আমি চিনির সিরাপ দিয়ে নিচ্ছি। আপনারা এখানে মধুও দিয়ে পরিবেশন করতে পারেন। মিষ্টি যে যেভাবে খেতে পছন্দ করে। আমি আরেকটি বাটিতে সাজিয়ে নিয়েছি এখানে। খুবই সুন্দর দেখতে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে ট্রাই করতে পারেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।